আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রেসালিং ভিডিও উপস্থাপন করছি। আজকে গাড়িটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে সোনালিকা কোম্পানির এসিআই মোটরসের টিটি 55 বা অলরাউন্ডার 55, সোনালিকা অলরাউন্ডার 55। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন, শুধু নেবেন আর চালাবেন। যারা অল্প টাকায় রোটার ছাড়া গাড়ি খুঁজতেছেন, শুধু ইঞ্জিন, গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হয় অল্প টাকায়। আর গাড়ির সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানতে পারবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যাতে নেক্সট ভিডিও আমরা পোস্ট করতে আপনারা দেখতে পারেন, আপনাদের মোবাইলে নোটিফিকেশন যাবে। আর যারা ফেসবুক পেজে আপনারা দেখতে চান, মোফাজ্জল হোসেন, এমডি মোফাজ্জল হোসেন সার্চ দিলে চলে আসবে। তো গাড়িটি ফুল ফ্রেশ আছে, গাড়িটি 2018 সালের RX মডেলের গাড়ি, RX সিরিজের গাড়ি, এটা 2018 সালের গাড়ি, অলরাউন্ডার 55, 55 হর্সের গাড়ি, 4 সিলিন্ডার, খুব শক্তিশালী গাড়ি। যারা চাষের জন্য খুঁজতেছেন বা ক্যারিংয়ের জন্য খুঁজতেছেন বড় ধরনের, তাদের জন্য আজকে এই গাড়িটা। পাওয়ার স্টার্টিং আছে, ড্রাইভারের জন্য খুব আরামদায়ক পাওয়ার স্টার্টিং। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,50,000, শুধু ক্লাচ প্লেটের কাজ করানো আর পাম্পের কাজ করানো।